Hi guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ জন্মাষ্টমী, আর একদিকে হচ্ছে আমাদের বাড়ির পাশে ক্লাবে রক্তদান শিবির। তো আমি আর মা সেখানে যাচ্ছি। আগে সব মানে আরও অনেকেই চলে গেছে, আমরা যাইনি। আমরা এমনি দেখতে যাচ্ছি, রক্ত দিতে না, এমনি দেখতে যাচ্ছি। তো বাড়ির পাশে হচ্ছে, না গেলে হয় না তাই। আর ওই ক্লাবের সদস্য আমার হাজব্যান্ড, তো আগেই তো চলে গেছে। আমি বললাম আমি কি একটু দেখতে যেতে পারি? বললো হ্যাঁ, কোনো ব্যাপার না। তো ওখানে অনেক মেয়েরাও এসছে রক্ত দিতে। আর এই যে বাড়ির বেশিটা দূর না, কাছেই। এই যে ডাক্তাররা তো চলে এসছে সেই সকালে এগারোটার দিকে। তো অনেক জনারই রক্ত নেওয়া হয়ে গেছে। তা আমি, মা, আর এটা হলো বাড়ির পাশে একটা ভাসুরের মেয়ে, ও ওর মার কাছে যাচ্ছে। ওই যে ওইখানটা দেখতে পাচ্ছ, প্যান্ডেল করা আছে ওইখানটা। তো এখানে এসে দেখি অনেকেই বসে আছে, আর আমিও এলাম। দিয়ে এখন ভাবলাম একটু দেখি। তো দেখো এখানে মেয়েরা আগেও দিয়েছে, চার পাঁচটা মেয়ের দেওয়া হয়ে গেছে, আর এখন দিচ্ছে। এটা হলো এক পাশে একটা কাকিমা হয় আর একটা টাউন থেকে এসছে। আর এদিকে তো রক্ত নিচ্ছে। আমার তো রক্ত দেখলে বড্ড ভয় করে, তাও একটু দেখলাম। দিয়ে এদিকে আমি বসে আছি, সবার সঙ্গে একটু গল্প করছি। রক্ত দেওয়া নেওয়া হয়ে গেছে, আমি তো আর দিইনি, দিয়েছে যারা, দেওয়া হয়ে গেছে। এখন সবাই ফিরে যাবে, তো আমিও বাড়ি চলে আসলাম। বৃষ্টিটা একটু কম আছে, বৃষ্টি পড়ছিল গিয়ে দেখি আবার, তাই আবার ভেতরে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে আবার ভাবলাম চলে যায়। বৃষ্টিটা কমে গেছে বলে বাড়ি চলে আসলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটি ব্লগে আবার দেখা হবে। টাটা।